নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। যদিও আমি রান্নার ভিডিও বানাই, তবুও আজকে অন্য রকমের একটা ভিডিও শেয়ার করার ইচ্ছে করলো। আজ আমি দুপুরবেলার দিকে গিয়েছিলাম জলঢাকার চরে। সেখানে গিয়ে দেখলাম খাওয়া দাওয়ার পর্ব চলছে, তার একটা ক্লিপ নিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এবারে দেখো যে যে যার যার মতন করে আলু তুলছে, আলুর কাজে লেগে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে এভাবে আলুগুলো তোলার পর জমা করে রেখেছে, এগুলো কিন্তু বিকালবেলা প্যাকেটিং হবে। এইভাবে আলু তোলা হয় আর পিছন দিক দিয়ে জমা করতে করতে এইভাবে কিন্তু আগানো হয়। একটু কাছের থেকেও দেখিয়ে দিলাম। তার পাশের জমিতে দেখি মিষ্টি আলুর চাষ হয়েছে। দেখো মিষ্টি আলুর মাঝখানটায় কত বথুয়া হয়েছে, কিন্তু একটু বথুয়া শাক তুলেও নিয়েছি। এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। শাক তো আমি তুলে নিয়েছি, কিন্তু কিসে করে আনবো, এই আমার কাছে একটা গামছা ছিল, আমি কিন্তু সেই গামছাতেই বেঁধে নিয়ে চলে এসেছি। শাক তুলে নিয়ে এবারে কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার সময় আমাকে একটা নদী পার হতে হবে, চিন্তার কোনো কারণ নেই, নদীতে কিন্তু জল নেই। যেখান থেকে বালি শুরু হয়েছে সেখান থেকে কিন্তু নদীও শুরু হয়েছে। যেহেতু এটাতে জল নেই তাই পুরোটা এরকম শুধু বালি আর বালি। দেখো আমি কিন্তু হেঁটে এগিয়ে যাচ্ছি, পুরো নদীটাই শুধু বালি। তাই আমাদের বাড়ি, সেখানে কিন্তু জলঢাকা নদী তিন ভাগে ভাগ হয়েছে। এটা ছোট নদী তাই এখানে জল থাকে না। পরে আরও দুটো বড় নদী আছে, সেখানে কিন্তু জল আছে। কোনোদিন সেই নদীতে গেলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। নদীর মাঝখানটায় কিন্তু এরকম উঁচু উঁচু ঢিবি মতনও থাকে, যেখানে ঘাস টাস হয়। আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। আমি নদী পার করে আরেকটা চরে কিন্তু উঠে পড়েছি। চরেও কিন্তু একদিকে আলুর চাষ হয়েছে, আর আমি যেদিকটায় যাচ্ছি সেদিকে আলু হয়েছিল, কিন্তু আলু তোলা শেষ।
দেখো জলঢাকার যে বাঁধ আছে সেই বাঁধে আমি উঠে যাব। বাঁধটা যেন ভেঙে না যায় তার জন্য কিন্তু বড় বড় শিল দিয়ে আবার বাঁধানোও রয়েছে। এই বাঁধের উপর দিয়ে কিন্তু রাস্তা আছে, যে রাস্তাটা একদম পানবাড়ি চলে গেছে। এই রাস্তার থেকে উঠে আমাকে কিন্তু আরেকটা দোলা পার করতে হবে, কিন্তু বাঁধের পশ্চিম দিক। এবারে দেখো মাঝখান দিয়ে সাদা সাদা সরু মতন একটা রাস্তা দেখা যাচ্ছে, আমি কিন্তু ওই রাস্তায় এবার যাব। এই দোলাতেও কিন্তু দুই দিকেই আলু চাষ হয়েছে। আলুটা কিন্তু মার্চ মাসের দিকে উঠবে। এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখো ওখানে সুপারি গাছ, একটা বড় রাস্তা মতন দেখা যাচ্ছে। এবারে হাঁটতে হাঁটতে ওই বড় রাস্তায় উঠে যাব। দুই দিকেই কেমন আলুর চাষ হয়েছে তাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। কারণ নাইনটি পার্সেন্ট জমিই কিন্তু আলুর চাষ হয়, আর টেন পার্সেন্ট আদার্স কিছু। আমি কথা বলতে বলতে এবারে বড় রাস্তায় উঠে গেলাম। রাস্তার পাশেই কিন্তু আমার বাড়ি। Thanks for watching.